রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হলেন কিশোর দত্ত। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হিসেবে নিযুক্ত করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হলেন কিশোর দত্ত। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত করলেন রাজ্যপাল CV Ananda Bose.
The decision from the governor has been communicated. I would like my esteemed constitutional colleague to reveal the name.
The state government has sent name Kishore Dutta.
I have approved a name, not remembering it. Pasi, thank you for sharing the information. Yes.
Chair নিয়ে তুলকালাম কলকাতা পুরসভার অধিবেশনে। মীনাদেবী পুরোহিতের জন্য বরাদ্দ চেয়ারে বসতে যান তৃণমূল কাউন্সিলর, এমন অভিযোগ বিজেপি।
না না, আমি বুঝতেই পারছি না কি বলতে চাইছেন।
এরপর পরিষদে দলনেত্রীর ডেস্কে রাখা বই নথি ছুঁড়ে ফেলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এবং সেখান থেকেই তুলকালাম পরিস্থিতি।
না না, ওনার চেয়ার তো নির্দিষ্ট করা আছে, ঠিক আছে। আরে এটা ভুলই ভুল, উনি খেয়াল করেননি আলাদা কথা, ঠিক আছে, ছেড়ে দিন, এটা সামান্য ব্যাপারে তর্কে জড়াবেন না। আপনি বসুন।
তৃণমূল কাউন্সিলর শামসুজ্জামান আনসারির বিরুদ্ধে নথি ছুঁড়ে ফেলার অভিযোগ, বাধা দিতে গেলে বিজেপি কাউন্সিলরদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল কাউন্সিলররা।
বাঁদিকে একটি চেয়ার আছে, আপনি ওই দিকটা বসুন। মীনা দেবী পুরোহিত সিটিং আছে,
তৃণমূলকে নিশানা করে সুর চড়ান বামপন্থী কাউন্সিলররাও। শাসক বিরোধী তরজায় উত্তাল হয়ে ওঠে কলকাতা পুরসভার অধিবেশন।
আপনি ওখানটা বসুন।
এরপর বেশ কিছুক্ষণের জন্য স্থগিত হয়ে যায় পুরো অধিবেশনের কাজ।
না না, ওনাকে সিট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। না না, সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাড়ার পকেটমার, চোর, লম্পট, গুন্ডা তাদের যদি ভোটে দাঁড় করিয়ে নির্বাচিত করে নিয়ে আসে তাহলে এরকমই হয়। এই লাইমলাইটে আসার জন্য, পাতপ্রদীপের নিচে আসার জন্য এরা এই সবগুলো করে। হয় মানসিকভাবে বিকৃত, হ্যাঁ, নয়তো ইডি সিবিআই এর লিস্টে নিশ্চয়ই ফোন টোন এসছে, হ্যাঁ, আর নয়তো বলতে হবে সহজ সরল সত্যি কথা যেটা বলতে হয়, মানে এটার যদি অ্যাপ্রোপ্রিয়েট হয়, বাকিগুলো যদি সব সুস্থতা থাকে, তাহলে বলতে পারে ছোট লোক নেই। একটা মানুষ এতদিন ধরে বসেন, আমি অন্তত প্রথম 2 বছর, আজ আর দুদিন গেলে আবার 2 বছর হয়ে যাবে, আমি কখনো দেখিনি যে উনি অন্য চেয়ার ওটাতেই বসেন। আচ্ছা, যদি উনি না বসার হয়, উনি তো বসে আছেন এই মুহূর্তে, তাহলে তো ওনাকে বলেও সরানো উচিত। যদি ধরছি আমি লফুল নয়, আমি জানি ওটা লফুলই উনি বসেন, তাহলে এবার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া যায় তার ব্যবহারের জিনিসগুলো। এটা মানে গণতন্ত্রের জন্য এরা চূড়ান্ত লজ্জা, এরা অসভ্য, বর্বর।
একটা বয়স্ক কাউন্সিলর শামসুজ্জামান আনসারি, খুব বেশি বয়সের ভারে আসেনও না, এসে বোধহয় চেয়ারটা খালি দিয়ে দেখেছে, বসতে গেছে। হ্যাঁ ঠিক, ওনার কিছু জিনিসপত্র ছিল, সেটা পাশে সরাতে গেছে। এইটা নিয়ে এত কিছু করার দরকার হয় না যে হই হই রে রে করার দরকার নেই। বলেছে তখন সরে গিয়ে অন্য জায়গায় বসেছে। যেহেতু দেরিতে এসছে, পুরনো কাউন্সিলর, বয়স্ক কাউন্সিলর এসে বুঝতে পারেনি চেয়ারটা খালি আছে, বসতে গেছে। কারণ ওটা বিজেপির চেয়ার না তৃণমূলের চেয়ার সে তো বোঝা যায় না, কারণ এরা এত গণ্য হয়ে গেছে অপোজিশন যে কোনটা কেয়ার চেয়ার বসতে পারে না যারা রেগুলার না আসে।